কীর্তি আজাদের বিরুদ্ধে নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ আনল সিপিএম। কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তার বিরুদ্ধে নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ আনল সিপিএম। এবার এক বেসরকারি কারখানায় জোর করে ঢুকে কর্তৃপক্ষকে চাপ দিয়ে নোটিশ প্রত্যাহার ও কারখানার গেটে দাঁড়িয়ে এই সুবিধে পাইয়ে দেওয়ার বিনিময়ে ভোট চাওয়ার অভিযোগ কমিশনে দায়ের করেছেন সিপিএম। আমরা এই বিষয়ে আমাদের প্রতিনিধি আছে পশ্চিম বর্ধমান থেকে সনাতন।
হ্যাঁ দেখো, আবারও নির্বাচন বিধি ভঙ্গের অভিযোগ উঠল বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদের বিরুদ্ধে। সিপিআইএমের তোলা অভিযোগে বলা হয়েছে, বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ আজ বিকেলে দুর্গাপুরের নামসগরভাঙ্গার একটি বেসরকারি কারখানায় যান এবং সেখানে সম্প্রতি যে ষোলো জন আধিকারিককে অস্থায়ী করে দেওয়া হয়েছিল এবং সেই নোটিশও জারি করা হয়েছিল এবং সেই নোটিশ প্রত্যাহার করার জন্য কারখানা কর্তৃপক্ষকে চাপ দেয় বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ এবং সেই বিনিময়ে নোটিশ প্রত্যাহারের বিনিময়ে শ্রমিকদের কাছ থেকে এবং ষোলো জন আধিকারিকের কাছ থেকে ভোট দেওয়ারও আবেদন রাখেন। এই যে এই সম্পূর্ণ নির্বাচনের আগে সম্পূর্ণটাই নির্বাচন বিধি লঙ্ঘন করা হয়েছে এমনটাই অভিযোগ তুলে নির্বাচন কমিশনের কাছে অভিযোগ দায়ের করেছে পশ্চিম বর্ধমান জেলার যে সিপিআইএম নেতৃত্ব, অর্থাৎ বাম শ্রমিক সংগঠন সিআইটিইউ নেতৃত্ব। যদিও এ বিষয়ে বর্ধমান দুর্গাপুরের তৃণমূলের প্রার্থী কীর্তি আজাদ বলেন, সিপিআইএম বারে বারে ভিত্তিহীন অভিযোগ তোলেন এবং তিনি শ্রমিকদের সমস্যার কথা শুনেই কারখানায় পৌঁছেছিলেন এবং কারখানা কর্তৃপক্ষকে সেই নোটিশ প্রত্যাহারের দাবি জানিয়েছেন এবং তার বিনিময়ে শ্রমিকদের এবং আধিকারিকদের কাছ থেকে কোনো রকম ভোট চাননি বা তাদেরকে প্রভাবিত করেননি, এমনটাও কিন্তু তিনি জানিয়েছেন এবং সিপিআইএমের তোলা অভিযোগ পুরোপুরি ভিত্তিহীন বলেও কিন্তু তিনি দাবি করেছেন।
আমার প্রশ্ন হচ্ছে যে প্রার্থীর মুভমেন্ট এবং এই সমস্ত কিছু নিয়ে মডেল কোড অফ কন্ডাক্ট আছে, যাতে হচ্ছে এমসিসি অনুযায়ী নির্দিষ্ট অনুমতি নিতে হয়, সে অনুমতি নেওয়া হয়েছিল। আমি হচ্ছে যে যা জানতে পেরেছি, গ্রাফাইট কারখানা থেকে কোনো ইনফরমেশন ছিল না, কার্যত ফোর্সফুলি তারা হচ্ছে প্রেমিসেসের ভিতরে ঢোকে এবং প্রেমিসেসের ভিতরে তারা ম্যানেজমেন্ট ব্লক থেকে কীর্তি আজাদকে ভোটে জয়ী করার আহ্বান তোলে এবং হচ্ছে এই যে তারা বলে যে এটা আমরা আটকে দিয়েছি, তার বিনিময়ে ভোট দিন, এইটা একদম স্পষ্ট model code of conduct violation. আমরা লিখিত অভিযোগ মেল করেছি, আমরা আমরা হচ্ছে যে ইলেকশন কমিশনারকে বলেছি অবিলম্বে ব্যবস্থা গ্রহণ করুন এবং হচ্ছে যে সংশ্লিষ্ট যারা হচ্ছে আধিকারিক, পুলিশ, যাদের মুভমেন্ট নিয়ন্ত্রণ করার কথা, তাদেরও বিষয়টা হচ্ছে যে তারা কি দায়িত্ব পালন করেছে কিনা সেটাও দেখা উচিত।
हमको बुलाया, हम गए। न तो हमने नॉमिनेशन किया है, न तो अभी तक स्क्रूटनी हुआ है, कुछ नहीं हुआ है। एक आम नागरिक कहीं भी जा सकता है, आप लोग भी जा सकते हैं, जो लोग दर्शक लोग देख रहे हैं आपके लोकप्रिय चैनल को, वो लोग भी जा सकते हैं और जाकर के लोगों के साथ उनके सुख दुख में खड़े हो सकते हैं।
आज
अब ग्रेफाइट इंडिया ने टरबाइन ऑपरेटर्स जो परमानेंट हैं उनको कॉन्ट्रैक्ट पे लेने का बात किया था। अब सरकारी संस्था में तो हम भी सेल में काम कर चुके हैं, बोकारो स्टील में। हम जानते हैं कि आपका एक बेसिक पे होता है, आपको इंक्रीमेंट मिलता है, आपको बोनस मिलता है, आपको हाउस रेंट अलाउंस मिलता है, आपको टी ए डी ए मिलता है, आपको हेल्थ फैसिलिटी मिलता है, ऐसे परमानेंट एम्प्लॉयज़ को मिलता है।
নিউজ চ্যানেলটা নামাও।
तो इस जिम्मेवारी से यदि कोई अपने आप को पीछा छुड़ाना चाहे और कॉन्ट्रैक्ट देना चाहे तो ये उचित नहीं था। तो हमने यही बात करने के लिए गए थे कि जो लोग मेहनत करते हैं सुबह से शाम तक, दिन रात चौबीस घंटे कंपनी के लिए काम करते हैं, उनके साथ यह अन्याय नहीं होना चाहिए। हमने इस बात को रखा, इस बात को कंपनी ने समझा और समझ करके अपना डिसीजन उन्होंने वापस लिया। तो हम तो जाकर अनुरोध कर सकते हैं, तो हमने अनुरोध किया, उन्होंने वापस लिया और जो वहाँ के कर्मी लोग हैं ग्रेफाइट इंडिया के, उनको न्याय मिला। तो न्याय दिलाना तो गलत नहीं हो सकता।